Birbhum portal.
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো আজ বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের দেউচা পাঁচামী কয়লা খনির জন্য প্রথম দফা খনন কাজ শুরু হবে। সেই মতো আজ মথুরা পাহাড়ি এলাকায় প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তার আয়োজন করা হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এদিন মোহাম্মদ বাজার ব্লকের চাঁদা মৌজায় যে সরকারি ভেস্ট ল্যান্ড রয়েছে সেখান থেকেই কাজ শুরু হবে। তবে সকাল থেকেই এলাকার কিছু মানুষ এসে হাজির হয়েছেন। তাদের দাবি, আগে সরকারি চাকরি দেওয়া হোক, তারপরে কাজ শুরু করা হোক।
হ্যাঁ, আমরা দেখছি এইখানে আমরা 2021 সালে আমরা ফর্ম ফিল আপ করি, আর তারপরে মোটামুটি আমার 12 লটে ছিল। তারপরে যেয়ে যখন 12 লটে নাম এলো না, যে পিটিসিএল অফিসে যেয়ে খোঁজ নিচ্ছি, তা পিটিসিএল অফিস বলছে যে আপনার ডিসপুট আছে, 16 আনা মেল নাই।
ও দাদা,
তো 16 আনা মেল নাই, বেশ ঠিক আছে, ওইখানে 16 আনা মেল নাই, 16 আনা মেল করলাম। আপনার 24 সালের আগে 16 আনা মেল করেছি, জমাও দিয়ে দিলাম 16 আনা মেল করে। তাও এখন অবধি আমার চাঁদা মৌজাতে আছে, এইখানেই আছে জঙ্গলের সাইডে, আমাকে এখন অবধি কোনো চাকরি দেওয়া হলো না। আর এখান থেকে খনন স্টার্ট করবো বলছে।
তো তোমরা কি চাইছো তাহলে?
কি চাইছো?
আমরা শিল্প চাইছি, কিন্তু চাকরিটা আগে দেখ। শিল্প আমরা চাইছি, শিল্প হোক, শিল্প হলে ভালো, উন্নয়ন হবে, সবারই ভালো হবে।
তোমার নাম?
কি নাম তোমার?
আমার নাম আলী হোসেন।
বাড়ির জায়গা কোথায়?
জায়গা এখানে চাঁদা মৌজাতেই।
দেখুন, কাজ চালু হলে তো আমাদের ভালো। আমাদের এখানে আরও তো গরিব মানুষ তারা আছে, তারা হয়তো কাজকর্ম পেলেও একটু ভালো। এবার ধরুন যাদের যাদের জমি আছে বা জায়গা আছে, তাদের হয়তো কাগজ জমা দিয়েছে, তারা যদি চাকরি বা সে ধরুন জায়গার ধরুন হয়তো দামও দেবে সরকার, না দেওয়া করছে না এখন। এবার চাকরিটা দিলে বেশি ভালো হয়। এবার ধরুন যখন কাজ চালু হয়ে যাবে, এবার চাকরি যদি না পাই তাহলে মানুষ তো দুঃখ পাবে
এই যে
আপনি জায়গা
যে আমার।
চাঁদা মৌজায়
দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি আছে, রোডের এই পাশে জমি আছে।
এখানে তো কাজ শুরু হবে, এখানে আপনার জমি আছে? আপনার জমিটা নিয়েছে সরকার?
হ্যাঁ, কাগজ জমা দেওয়া আছে। এখন আমাদের কোনো এখনও ইনকোয়ারি হয়নি, কোনো কাগজ এখন চাকরির ব্যাপারে কোনো জিনিসও আসেনি, কাগজ আসেনি।
আজ থেকে তো কাজ শুরু হতে চলেছে এখানে, তাহলে কিভাবে দেখছেন বিষয়টি আপনি?
হুম। দেখুন, আজ থেকে যদি কাজটা চালু হয়ে যায় তাহলে আমাদের যে চাকরি দেবো বলেছে, জায়গা নিয়েছে, চাকরি দিলে বেশি ভালো হয়ে যায় আমাদেরও। তাহলে আমাদের একটা ভরসা হয়ে যাবে যে না, সরকার আমাদের দিয়েছে সব কিছু নিয়ে বা কাজ কাজ চালু করেছে, স্টার্ট করেছে।
আপনার জমি নেওয়ার কথা রয়েছে প্রজেক্টের মধ্যে
হ্যাঁ, এইখানে তো পর্যটকদের রোডের এই পাশে, তখন এই পাশটাও নিয়ে নেবে, তখন তাহলে আমাদেরও জায়গা চলে যাবে।
বলেছে তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নিটু শেখ, আলীনগর।
বাড়ি?
জায়গা কোথায়?
জায়গা রোডের এই পাশে আছে, চাঁদা ময়জার যাদের।
চাঁদা। কি নাম?
হবে না।